তাতে অ্যাভয়েড করে যায়। অথচ দেখেন, একখানা চিঠি মোবারক আপনাদের কাছে দেওয়া হয়েছে হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের পক্ষ থেকে, তেনার পবিত্র হাতের মাধ্যমে একখানা চিঠি মোবারক ওরস শরীফের দাওয়াতপত্র আপনাদের কাছে গেছে। সেই চিঠি অনেকে আবার ফিজিক্যালি হাতে হাতে চিঠিও পান নাই, মুখে মুখে দাওয়াত পাইছেন। কিন্তু এই যে একটা আকর্ষণ এনায়েতপুর শরীফের প্রতি, এই যে একটা আকর্ষণ, এই যে একটা টান, এইটাই খাজা এনায়েতপুরীর প্রতি আপনাদের ভালোবাসা। সুবহানাল্লাহ। যেই ভালোবাসা দুনিয়ার কোনো কিছু দিয়ে আপনি কিনতে পারবেন না, এটা অমূল্য ভালোবাসা। এই ভালোবাসা যদি অন্তরে ধারণ করতে পারেন, এই ভালোবাসা নিয়ে যদি মৃত্যু হয়, এই ভালোবাসার সাথে কবরে থাকবেন, এই ভালোবাসার সাথে ইনশাআল্লাহ হাসরের ময়দানে উঠবেন, এই ভালোবাসার সাথেই ইনশাআল্লাহ কাল খাজা এনায়েতপুরীর নেতৃত্বে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের হাসর নাসর হয়ে যাবে। কালামুল্লাহ শরীফ খুলেন, আল্লাহ পাক ঘোষণা করছেন হাসরের ময়দানে তোমাদের যার যার ইমামের নাম ধরে, দলপতির নাম ধরে তোমাদেরকে আমি ডাকবো। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছেন, আমার কথা না, নবীজির কথা না, সরাসরি কোরআন শরীফের কথা। আল্লাহ পাক বলছেন যার যার ইমামের নাম ধরে ডাকবো। আপনি যদি খাজা এনায়েতপুরীকে ইমাম মানেন, আপনি যদি খাজা এনায়েতপুরীকে মনে প্রাণে ভক্তি করেন, খাজা এনায়েতপুরীর আদর্শকে বুকে ধারণ করেন, ইনশাআল্লাহ আশা করা যায় হাসরের ময়দানে অবশ্যই খাজা এনায়েতপুরীর নেতৃত্বে দয়াল নবী কামলিওয়ালা মদিনাওয়ালার ওই দলের সাথে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। সুবহানাল্লাহ। মহব্বতে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সম্মানিত জাকের ভাই এবং বোনেরা, বললাম খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, তেনার আকর্ষণে, তেনার ফায়েজের তেহাদিতে, তাওয়াজ্জুহের তেহাদিতে আপনি আমি দরবার শরীফে হাজির হয়েছি। তাওয়াজ্জুহের তেহাদিটা কিভাবে আসে, তাওয়াজ্জুহের তেহাদিটা আমাদের মাধ্যমে আমাদের পর্যন্ত কিভাবে আসে যদি জানতে চান, রসুল্লাহর হাদিস খুলেন, রসুল্লাহর হাদিস খুলেন, সহিহ হাদিস, লম্বা হাদিস, আমি সামারি বলতেছি। হাদিস শরীফের মধ্যে এরশাদ হয়েছে, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন, সুবহানাল্লাহ পড়েন, কে ভালোবাসেন? আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি।
জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করে দাও এই কথা যে আল্লাহ অমুককে ভালোবাসে। হযরত জিবরাইল আলাইহিস সালাম সমস্ত আকাশের অধিবাসী যারা সকল মালায়েকাকুল সবার কাছে যেয়ে বলেন, আল্লাহ আমাকে জানাইছেন আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এবং আকাশবাসী যখন সেই বান্দাকে মহব্বত করা শুরু করে, সেটা আস্তে আস্তে জমিনের মধ্যে ছড়ায় পড়ে। জমিনের মানুষ, জমিনের মুমিন যারা, তাদের অন্তরের ভিতরে সেইটা আপনার নাজিল হয়, নোটিশ জারি হয় যে আল্লাহ পাক অমুককে ভালোবাসেন। ওলি আল্লাহদের প্রতি ভালোবাসা তখন আপনার আমার অন্তরের ভিতরে আসা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়াল আযীম। মানুষ বিনা কারণে আসে না, এনায়েতপুর শরীফে মানুষ বিনা কারণে আসে না, এটা আরশ থেকে নির্ধারিত। আমি আপনি ভালোবেসে এনায়েতপুর শরীফে আসবো, এটা আরশ আল্লাহ নির্ধারণ করছে, কোন মানুষ না, স্বয়ং রাব্বুল ইজ্জত নির্ধারণ করে দিয়েছেন। জিব্রাইলকে ডেকে বলছেন, জিব্রাইল, আমি আমার বন্ধু খাজা এনায়েতপুরীকে ভালোবাসি, তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করো। জিব্রাইল তাই ঘোষণা করেন, সমগ্র মুমিনের কালবের ভিতরে এই নোটিশ হয়ে যায়, আল্লাহ খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, মুমিনগণ তোমরাও ভালোবাসো। যার কারণে লক্ষ লক্ষ মানুষ খাজা এনায়েতপুরীর দরবারের দিকে ভালোবাসা অন্তরে নিয়ে পঙ্গপালের দিকে ছুটে আসতেছে, পঙ্গপালের মতো করে ছুটে আসতেছে। সুবহানাল্লাহ পড়েন। মোহতারাম হাজেরিন, এই ভালোবাসা বিনা কারণে হয় না। ভালোবাসার পিছে যুক্তি আছে, ভালোবাসার পিছে দলিল আছে, ভালোবাসার পিছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আছেন। সুবহানাল্লাহ। মহব্বতে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। তুমি সৃষ্টি।